নামাজ পড়া তেমন কঠিন নয়, ইসলামটা এত কঠিন নয় যদি ইসলামটাকে সে বোঝে। এই ইসলাম মানুষকে ইবাদতের কথাও বলা হয়েছে এবং এই ইসলামের মধ্যে মানুষকে কাজের কথাও বলা হয়েছে যে আমার ইবাদত করার পরে তোমরা তোমাদের কাজে ছড়িয়ে পড়ো, রিজিকের তালাশ করো। তাহলে ইবাদতের যেমন মূল্য রয়েছে, কাজেরও তেমন মূল্য রয়েছে। কাজটার কথাও আল্লাহ তাআলা বলছেন, ইবাদতের কথাটাও আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলার কথা কোনোটা দাম কম নয়, এই কথাটা অবশ্যই মনে রাখবেন। আমরা কাজ করলে মনে করি যে এটা ইবাদতের চেয়ে কম, আসলে কম নয়, এটা আল্লাহর হুকুম। ইবাদত আল্লাহর হুকুম। মাঠে ছড়িয়ে পড়া, কাজের উদ্দেশ্যে কাজ করা, এটাও আল্লাহ তাআলার হুকুম।